নমস্কার বন্ধুরা, Priyanka's Sunshine Diaries তোমাদের স্বাগত। আজকে ঢুকে গেছি রান্নাঘরে। আজকে তো সবার ঘরে কিন্তু গারুর ডাল হবে, গারুর সংক্রান্তি। তো আমি গারুর ডাল করছি না, কারণ আমাকে একজন দেবে বলেছে, তাই আমি আর ঝামেলা পাকালাম না। আমি কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর এখন কি করছি, কিন্তু দুধটাকে একটু ফোটাতে দিয়েছি গ্যাসে, এখানে দুধ জাল হচ্ছে। আর এখানে করছি মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু করবো হচ্ছে শাপলা দিয়ে একটু মুগ ডাল করব। তো মুগ ডালটাকে একটু ভেজে নিচ্ছি, মুগ ডাল ভাজা হয়েও গেছে। কথা বললেই মুগ ডাল কিন্তু লেগে যাবে, জানো তো, যেমন আমার হলো। তো যাই হোক, মুগ ডালটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এখানে শাপলা করব, শাপলা দিয়ে কিন্তু একটু মুগ ডাল করব, ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। ফুলকপি আলু ভাজা করব। আর এখানে আছে হচ্ছে পনির, এখানে পনির রাখা আছে। আমরা তো সবসময় বাসন্তী থেকেই পনির খাই। তো এই দেখো বাসন্তী, তো এখানে কিন্তু প্রায় সাতশো মতন পনির আছে, পনির করব। আর এখানে শাপলার ডাল করব। আর ফুলকপি দেখো না, এই একটা ফুলকপি নিলে হচ্ছে পঞ্চাশ টাকা, কি দাম সবজির, কি দাম। হ্যাঁ, তো এখানে শাপলা করব। শাপলার ডাল খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আজকে গারু সংক্রান্তি, গারুর ডাল নিয়ে হাতে বলে সবাই অনেক কিছু। আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাঙে সে বর পায়। তা আমি গারু সংক্রান্তি গারুর ডাল করছি না, তো যদি কেউ দেয় সেটা নিয়েই করে নেবো নিয়মটুকু। আমি ঘরে এখন শাপলা দিয়ে ডাল করছি, আর ফুলকপি আলু ভাজা করব, আর করবো হচ্ছে পনির আলুর তরকারি। আর এখানে কিন্তু আমার ডালটা ভাজা হয়ে গেছে, ডালটাকে ধুয়ে এবার একটু আধ সিদ্ধ করে তারপরে করবো। আর এখানে আমার দুধও কিন্তু ফুটে গেছে। এখন ছেলের টিচার আসবে, ছেলেকে দিয়ে দেবো। আর ছেলেকে দিয়ে দিলে তারপরে সব রান্নাবাড়ি কিন্তু শুরু করবো। আর এখানে ভাতের হাঁড়িতে জল রেখে ভাতের হাঁড়িটা চেপে যাবে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, তো ভাতটা দেবো। তোমরা কারা কারা গারুর ডাল খাচ্ছ আজকে, কার কার বাড়িতে গারুর সংক্রান্তি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট জানিও যে কারা কারা গারুর ডাল খাচ্ছ গারুর সংক্রান্তি। তো সবার থাকে, বাঙালিদের থাকে এটা, মানে বিশেষ করে বাঙালিদের, তো আমাদেরও আছে। আমি করবো না, আমি এটাই করছি। আমি শুধু নিয়মটুকু পালনের জন্য একজন দেবে সেটা করে নেবো, কারণ বাচ্চারা মেয়েরা খায় না, প্রচুর খরচা গারুর ডাল করতে গেলে। আর দ্বিতীয় কথা হচ্ছে নষ্ট হবে, জানো তো, অত ডাল করে কি করবো। তো আমি একটু শাপলা দিয়ে ডাল করে নিচ্ছি। তো অবশ্যই সাথে থাকবে, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ আমার তো ডেলি ব্লগ, আমি যা করি নিত্য সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সাথে থেকে ভিডিওটা পুরো দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, কড়াতে এখানে ডালটা তো ফুটে গেছে, নামিয়ে দিয়েছি, মানে আধ সিদ্ধ। হ্যাঁ, আর এখানে কড়াতে তেল গরম হয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি শাপলাগুলোকে। তো শাপলা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু মজে গেলে তারপরে কিন্তু ডালটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে শাপলার ডাল। নুন মিষ্টি হলুদ দিয়ে নামিয়ে দেবো, এতে আর কিন্তু কিছুই পড়ে না, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, এখন অনেক কাজ বাকি। ভাত বসিয়ে দিয়েছি, তো এখানে হচ্ছে গরম গরম ভাত। তো ভাতটা এখানে হতে থাকুক। আর এদিকে আমার সবজি বানানো এখনো বাকি আছে। এখানে একটু আলুটা কাটছিলাম, ফুলকপি আলু ভাজা করবো বলে। তো চলো আমি এগুলি করে একটু রেডি টেডি গুছিয়ে টুছিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, শাপলাটা কিন্তু নেড়ে চেড়ে ডাল দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে এবারে কিন্তু ফুটবে। হ্যাঁ, ফুটলে এবার নুন মিশ নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মিষ্টি সিষ্টি দিয়ে স্বাদ মতন দিয়ে কিন্তু নামিয়ে দিলেই হয়ে যাবে আমার শাপলার ডাল। তো কারা কারা এরকম শাপলার ডাল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এদিকে ভাত হয়ে গেছে, এবার ভাতটা আমি নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু ফুলকপি আলু মানে ভাজা করে নিচ্ছি। একটু মানে কালো জিরে ভেবেছিলাম দেবো, তা যেহেতু শাপলাতে এত কালো জিরে দিয়ে দিয়েছি, একটুর থেকে বেশিই পড়ে গেছে একটু, যা যাই হোক সবই পেটে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই জন্য ফুলকপি আলুটা এমনি কিন্তু ভেজে নিচ্ছি কড়াতে। এই দেখো বন্ধুরা, ওদিকে তো ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন কিন্তু পনিরটা করছি। তো পনিরগুলি হালকা করে এরকম ভেজে তুলে নেব। এই দেখো এখানেও কিছুটা পনির আছে, আর এখানে আলু রাখা আছে পনিরের, আর এখানে কিন্তু মশলাটা করে নিয়েছি। তো পনির ভেজে পনির তুলে করে নেব পনিরের তরকারি। পনিরের মশলা কিন্তু কষছে, এখানে পনির সব ভেজে তুলে রাখা আছে। আর এখানে করছি কিন্তু পনিরের মশলাটা আর কি কষাচ্ছি। আগে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে ভেজে একটু নিয়েছি হালকা করে। তারপরে যেটা মশলা করেছিলাম, একটু জিরে, একটু ধনে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর একটু দিয়েছিলাম একটু আলমন্ড বাদাম। তো সব একসাথে মিক্সিতে কিন্তু মশলা করে এটা দিয়ে ভালো করে কষাচ্ছি, মানে গ্রেভিটা তাহলে ভালো হবে। সবসময় তো পাতলা টালটালা ঝোল ভালো লাগে না, তো আজকে একটু এরকম করে রসিয়ে কষিয়ে করবো। তো এই পনিরের একটু গ্রেভি গ্রেভি একটু মানে তরকারি করবো আর কি। তো কেমন লাগছে বন্ধুরা? নুন মিষ্টি হলুদ সবই দিয়ে দিয়েছি, এখন কষাচ্ছি। কষিয়ে তারপরে পনিরটাকে দিয়ে কিন্তু একটু সামান্য জল দিয়ে ফুটে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো তোমরা কারা কারা আছো আজকে গারুর সংক্রান্তি উপলক্ষে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু আজকে এই রান্না, কি কি রান্না? শাপলা দিয়ে ডাল, ফুলকপি আলু ভাজা, আর হচ্ছে তার সাথে পনির দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমি এটা কষিয়ে নিই, কষিয়ে পনিরটা কমপ্লিট করে তারপরে একবারে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সমস্ত রান্না। এই দেখো বন্ধুরা, তেল ছেড়ে গেছে, কি দারুণ দেখেছো কালারটা হয়েছে, আর কি দারুণ লাগছে দেখতে। তো আজকে দারুণ হবে কিন্তু খেতে, জানো তো। তো দেখো কষে গেছে, আর একটু তেল ছাড়লে জল দিয়ে দেবো, দিয়ে তারপরে দিয়ে দেবো এইসব পনিরগুলি। বন্ধুরা সব রান্নাই কিন্তু হয়ে গেছে। এখানে দেখো গরম গরম ভাত, এখানে কিন্তু শাপলা দিয়ে ডাল, এই দেখো শাপলা দিয়ে এখানে হচ্ছে ডাল, আর করেছি ভাজা। আজকের মেনুতে এই আজকে দেখো এই ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সাথে রয়েছে কিন্তু শসা আর লেবু, গন্ধরাজ লেবু আর শসা। আর এখানে ছেলে মেয়ের ফল বানিয়ে রেখেছি, এই যে পেঁপে আর আপেল।
পেঁপে আর আপেল একটু রেখে দিয়েছি, ওরা খাবে। ফলটা বানিয়ে রেখেছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, এখন কিন্তু আমি স্নান করতে যাব। স্নান করে তারপরে দিয়ে নেবো পুজো। দেখো কিরকম পাগল পাগল লাগছে। তোমরা তো বন্ধু, বন্ধুদের সামনে লজ্জা নেই। সত্যি আমার লজ্জা করে না, কারণ তোমরা আমার পরিবার, তোমরা আমার আপনজন। তো এই জন্য আমি বন্ধুদের কাছে লজ্জা পাই না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে তাতে করবে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, আর আমাকে দেবে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু প্রিয়াঙ্কা একদমই অসম্পূর্ণ। তাই আমাকে দেবে অনেক অনেক ভালোবাসা, আর আমার তরফ থেকেও রইল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো গারুর সংক্রান্তিতে যারা যারা হাতে ডাল নিয়ে আর কি বলবে, আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাঙ্গে সে বর পায়। তো ভগবান যেন সবার বর, সবার মনস্কামনা পূর্ণ করে, আমি এটাই চাই। আমি তো আজকে করিনি, যদি কেউ দেয় সেটা খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকে দুপুরের মেনু দেখিয়ে দিয়েছি। আজকের এটাই ভিডিও ছিল, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা।